নদিয়ার কৃষ্ণনগর সদর হাসপাতালে মাদক মেশানো ঠান্ডা পানীয় খাইয়ে রোগীর আত্মীয়দের সর্বস্ব লুট করে নেওয়া হয়েছে বলে অভিযোগ। লুটের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে কৃষ্ণনগর জেলার সদর হাসপাতালে। জানা গিয়েছে, চাপড়ার বাসিন্দা লক্ষ্মী হালদার ও শান্তি হালদার এবং তেহট্টের বাসিন্দা মানিক দত্তের রোগী ভর্তি আছে কৃষ্ণনগর জেলা সদর হাসপাতালে। শুক্রবার রাতে হাসপাতাল চত্বরেই তারা বসেছিলেন। সেই সময় এক অজ্ঞাত পরিচয় ব্যক্তি তাদের সঙ্গে আলাপ জমিয়ে তাদের ঠান্ডা পানীয় খেতে দেয়। ওই পানীয় পান করার কিছুক্ষণের মধ্যেই বেহুশ হয়ে পড়েন ওই তিনজন। সেই সুযোগে তাদের কাছে থাকা নগদ 10,000 টাকা ও সোনার গয়না নিয়ে চম্পট দেয় ওই ব্যক্তি। শনিবার সকাল থেকে হাসপাতাল কর্তৃপক্ষ মাইকে রোগীর পরিবারকে ডাকলেও তাদের সাড়া পাওয়া যায়নি। এরপরই অন্যান্য রোগীর আত্মীয়রা তাদের ডাকাডাকি করলেও ঘুম ভাঙেনি। বেশ কিছুক্ষণ পরে তাদের ঘুম ভাঙলেও অসুস্থতা বোধ করেন। খবর পেয়ে ঘটনাস্থলে যায় কোতোয়ালি থানার পুলিশ। এরপর তাদের উদ্ধার করে চিকিৎসার জন্য শক্তিনগর জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে।
মানে রাত্রিবেলাতে এনারা সদর হসপিটালের সামনে টিকিট কাউন্টারের সামনে এনারা শুয়েছিলেন এখানে। তো ওনাদেরকে কেউ হয়তো মানে নেশা জাতীয় দ্রব্য খাইয়ে দিয়েছে। নেশা জাতীয় ওনাদেরকে আমি জিজ্ঞাসা করেছিলাম একজনকে, ওনারা বললেন যে কোল্ড ড্রিঙ্কসের মাধ্যমে ওনাদের কিছু খাওয়ানো হয়েছে। তো তারপর থেকে ওনারা বেহুশ হয়ে পড়ে আছে এবং ওনাদের কাছে যা ছিল একজনের 10,000 টাকা এবং মোটামুটি সোনাদানা যা ছিল হাতের এবং কানের সমস্ত কিছু চুরি করে নিয়ে চলে যায়। এবং সকাল পর্যন্ত দেখছি ওনারা একইভাবে এখানে শুয়ে আছে।